72 ঘন্টার অফার প্রাইজে আপনারা 25,000 টাকার কোর i7-এর 8 GB RAM 256 জিবির এই ল্যাপটপটা আমাদের থেকে ম্যাকবুক এয়ারে আপনারা পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট অফারে মাত্র 21,990 টাকায়। লেনোভো ব্র্যান্ডের এই ল্যাপটপটার রেগুলার প্রাইস 15,000 টাকা, 72 ঘন্টার মধ্যে আকর্ষণীয় ডিসকাউন্ট অফার আছেন 15,000 টাকার ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 10,990 টাকায়। আসুস ব্র্যান্ডের ল্যাপটপ একদম লাইট ওয়েট স্লিমের মধ্যে একদম ফ্রেশ কন্ডিশনে 6 জেনারেশন ল্যাপটপটাও কিন্তু ডিসকাউন্ট অফারে 72 ঘন্টার ডিসকাউন্ট অফারে এই ল্যাপটপটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। 11 জেনারেশন ল্যাপটপ 27,000 টাকার ল্যাপটপ আপনারা 72 ঘন্টার অফারে এই ল্যাপটপটা একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে এবং স্লিমের মধ্যে মাত্র 23,990 টাকায় আনবিলিভেবল একটা প্রাইসে। এইচপি এলিট বুকের ল্যাপটপও কিন্তু ডিসকাউন্ট অফারে 72 ঘন্টার অফারে হট একটা প্রাইসে 72 ঘন্টার অফার প্রাইসে এইচপি G5 আপনারা ডিসকাউন্টে কালেক্ট করতে পারবেন। স্লিমের মধ্যে সেরা একটা ল্যাপটপ, সব ধরনের কাজের জন্য অনেক বেশি বেস্ট হবে। কম বাজেট করে যারা ল্যাপটপ নিতে চান এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। G1 Core i5 প্রসেসরের এই ল্যাপটপটাও কিন্তু হেভি একটা ডিসকাউন্টে আপনারা কালেক্ট করতে পারবেন। তো পেয়ে যাবেন ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার আপনাকে দেখালাম, ম্যাকবুক প্রোটাও কিন্তু ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন। 25,000 টাকার ম্যাকবুক প্রো Core i5-এর এই ল্যাপটপ রেগুলার প্রাইস 25,000 টাকা, বাট ডিসকাউন্ট অফারে এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা 72 ঘন্টার মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 21,990 টাকায়। 5 থেকে 6টা গিফট সহ ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। Welcome viewers, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। রেগুলারই আমাদের থেকে চিপ রেটে ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। চিপ রেটের পরেও কিন্তু ধামাকাটা ডিসকাউন্ট অফারে 72 ঘন্টার মধ্যে যদি আসেন 3 থেকে 4 হাজার টাকার ডিসকাউন্টে আনবিলিভেবল একটা প্রাইসে কিন্তু ল্যাপটপ পেয়ে যাবেন। ল্যাপটপগুলো কেমন কনফিগারেশনে কী কাজের জন্য ভালো হবে সম্পূর্ণ তথ্য আপনাদেরকে মূল ভিডিওতে জানিয়ে দেবে। ভিডিওটা শুরু করার আগে আমাদের লোকেশন কিভাবে ভিজিট করবেন তার ভিডিওটা দেখে নিতে পারেন। মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোল চত্বর থেকে 5-6টি পিলার পর পেয়ে যাবেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। এর শুরুতে দেখাচ্ছি আজকের ভিডিওতে যে ল্যাপটপটা একেবারে আকর্ষণীয় প্রাইসে আপনারা পেয়ে যাবেন। চিপ প্রাইসে ল্যাপটপ, 15,000 টাকার ল্যাপটপ 72 ঘন্টা ডিসকাউন্ট অফারে আনবিলিভেবল একটা প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। কোর i3 প্রসেসরের ল্যাপটপটা পাবেন, সব ধরনের কাজ করতে পারবেন, গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের জন্য ভালো হবে। Hot Discount অফারে 72 ঘন্টার মধ্যে যদি ল্যাপটপটা কালেক্ট করেন পেয়ে যাচ্ছেন মাত্র 10,990 টাকায়। সকল পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ফ্রেশ কন্ডিশনে Core i3 প্রসেসরে 4 GB এবং 500 জিবি এইচডিডি দিয়ে এই ল্যাপটপটা আপনি কালেক্ট করতে পারবেন। আপনি চাইলে কিন্তু আপডেট করতে পারবেন। এটাতে চাইলে আপনি 8 জিবি 16 জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন, এসএসডি এবং হার্ড ডিস্ক ডুয়েল স্টোরেজ করতে পারবেন। ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এবং ডিজিটাল মার্কেটিং থেকে শুরু করে অনলাইন বেস যে কোনো কাজ করতে পারবেন। 15 দিনের রিপ্লেসমেন্ট থাকবে। 15 দিন পর্যন্ত ল্যাপটপটা ভালোভাবে ইউজ করে আপনারা কোয়ালিটিটা যাচাই করার সুযোগ পাবেন, অর্থাৎ 15 দিন পর্যন্ত নন স্টপ ইউজ করে কোয়ালিটিটা যাচাই করার সুযোগ পাবেন এবং 5 বছর পর্যন্ত ফ্রি সার্ভিস থাকবে। ল্যাপটপের সাথে একটা ব্যাকপ্যাক পেয়ে যাবেন, charger, power cord, warranty guarantee, cash memo, software support, একটা মাউস পাবেন এবং মাউস প্যাড সহ অন্যান্য সকল সাপোর্টে ল্যাপটপ কিন্তু কালেক্ট করতে পারবেন। পেয়ে যাচ্ছেন 11 জেনারেশন ল্যাপটপটা, স্লিমের মধ্যে হেভি একটা ল্যাপটপ আপনারা পেয়ে যাবেন। বেজেলটা দেখেন, চিকন বেজেলের মধ্যে চমৎকার লুকে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। লাইট ওয়েট স্লিমের মধ্যে 11 জেনারেশন ল্যাপটপ, খুবই কম ইউজ হওয়া একটা ল্যাপটপ। কোর i3 প্রসেসরে আপনারা 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি দিয়ে স্লিমের মধ্যে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। দুটো স্টোরেজের সুবিধা আছে, একই সাথে দুটো স্টোরেজ আপনারা ইউজ করতে পারবেন। মডেল পেয়ে যাবেন ডেল ভস্র 3400 মডেলে, 3400 মডেলে কোর i3 processor 11 জেনারেশনে আপনারা 8 জিবি র্যাম 256 জিবি এসএসডি দিয়ে 72 ঘন্টার মধ্যেই যদি ল্যাপটপটা কালেক্ট করেন, গুগলে সার্চ করলে ইউজ প্রাইসটাও কিন্তু আপনারা 34-35 হাজার টাকা পেয়ে যাবেন। তো মডেল যেহেতু বলে দিলাম, আপনারা গুগলে সার্চ করে যাচাই বাছাই করে মাত্র 23,990 টাকায় আপনারা 11 জেনারেশন এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। 16 জিবি 32 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন, দুইটা স্টোরেজ একই সাথে ইউজ করতে পারবেন, 1 টেরা 2 টেরা এবং 4 টেরা পর্যন্ত সাপোর্টেবল এবং আপনারা সব ধরনের কাজ করতে পারবেন। সাথে গিফট থাকবে, গিফট সহ কালেক্ট করতে পারবেন। কারণ প্রাইসে আর একটা ল্যাপটপ পেয়ে যাবেন, খুবই পপুলার HP G5 core i5-এর 8 generation এবং স্লিমের মধ্যে চমৎকার একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন। এটা আপনারা পেয়ে যাবেন Hot Discount অফারে, অর্থাৎ আপনারা এই ল্যাপটপটাও কিন্তু 72 ঘন্টার ডিসকাউন্ট অফারে আমাদের থেকে স্লিমের মধ্যে কালেক্ট করতে পারবেন। ল্যাপটপটা কিন্তু গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সহ যে কোনো কাজের জন্য অনেক বেশি বেস্ট হবে। আপনারা কিন্তু 72 ঘন্টার অফার প্রাইসে ল্যাপটপটা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। ল্যাপটপটাতে সকল ধরনের পোর্ট ফেসিলিটিস পেয়ে যাবেন। মেটাল বডির মধ্যে চমৎকার একটা ল্যাপটপ, সব ধরনের কাজের জন্য বেস্ট হবে। সবগুলো পোর্ট ফেসিলিটিস আপনারা পেয়ে যাবেন। কনফিগারেশনটা পাবেন 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। এটাতেও দুটো স্টোরেজ আপনারা ইউজ করতে পারবেন। সকল প্রয়োজনীয় পোর্ট ফেসিলিটিস আপনারা পেয়ে যাবেন, HDMI port, USB 2, USB 3 এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থেকে শুরু করে যাবতীয় সকল পোর্ট ফেসিলিটি দিয়ে ল্যাপটপটা আমাদের থেকে কোর i5 প্রসেসরে 8 জেনারেশনে কালেক্ট করতে পারবেন। এটা মডেলটা পেয়ে যাবেন HP ProBook 440 G5 মডেলে। ল্যাপটপটা রেগুলার প্রাইস ছিল 28,000 টাকা। 72 ঘন্টার অফার প্রাইসে ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 24,990 টাকায়। কম প্রাইসে আসুস ব্র্যান্ডের 6 জেনারেশন এই ল্যাপটপটা নিতে পারেন, ক্যারি করার জন্য ভালো হবে। সিলভার কালারের মধ্যে যারা পছন্দ করে থাকেন ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। 8 জিবি র্যাম থাকবে, 128 জিবি এসএসডি থাকবে, আপনি কিন্তু আপডেট করতে পারবেন। 16 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন, দুটো স্টোরেজ ইউজ করতে পারবেন। অর্থাৎ স্টোরেজ আপনার যা প্রয়োজন তা কিন্তু পারবেন। অর্থাৎ 4 টেরাবাইট পর্যন্ত আপনারা এসএসডি ব্যবহার করতে পারবেন এবং দুটো স্টোরেজ একই সাথে ইউজ করতে পারবেন। চাইলে হার্ড ডিস্কও ইউজ করতে পারবেন। যে যেভাবে চান ল্যাপটপটা সকল কাজ করতে পারবেন এবং আপডেটও করতে পারবেন। তো চাইলে এই ল্যাপটপটা 8 জিবি র্যাম এবং 128 জিবি এসএসডি দিয়ে কোর i3 প্রসেসরে আসুস ব্র্যান্ডের খুবই লংজিভিটি নিয়ে ইউজ করতে পারবেন। অনেকদিন ব্যবহারের জন্য ল্যাপটপটা কিন্তু অনেক বেশি বেস্ট হবে। রেগুলার প্রাইস ছিল আমাদের 18,500 টাকা। 72 ঘন্টার মধ্যে যদি ল্যাপটপটা নেন তাহলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 15,990 টাকায়, সাথে 5 থেকে 6টা গিফট সহ ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। বিএস এরপর দেখা যাচ্ছে আর একটা পপুলার ল্যাপটপ, যে ল্যাপটপটাকে অনেকে পপুলারিটির জন্য, অর্থাৎ এত বেশি কাজ করা যায় এবং এত বেশি সুবিধা পাওয়া যায়, যার জন্য এই ল্যাপটপটাকে অনেকে জাতীয় ল্যাপটপ হিসেবে বলে থাকেন। কম টাকার মধ্যে সব ধরনের কাজের ফ্যাসিলিটিসের জন্য এই ল্যাপটপটাকে জাতীয় ল্যাপটপ হিসেবে অনেকে বলে থাকেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন। আর এটাতেও কিন্তু আপনার দুটো স্টোরেজ একই সাথে ইউজ করতে পারবেন। মানে M.2 এবং সাতা পোর্ট আছে, চাইলে দুটো স্টোরেজ একই সাথে আপনারা ইউজ করতে পারবেন। 14 ইঞ্চি ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। Core i5-এর 7 জেনারেশন প্রসেসরের ল্যাপটপটা হবে। 8 GB RAM, 256 GB কনফিগারে আপনারা পেয়ে যাবেন। আপনি চাইলে 16 32 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন এবং 1 টেরা, 2 টেরা, 4 টেরা পর্যন্ত এসএসডি এবং হার্ড ডিস্ক আপনারা কিন্তু এই ল্যাপটপটাতে বাড়িয়ে নিতে পারবেন। চমৎকার এই ল্যাপটপটা দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন এবং লাইট ওয়েট স্লিমের মধ্যে অনেক বেস্ট একটা ল্যাপটপ, ক্যারি করার জন্য কিন্তু ভালো হবে। ল্যাপটপটা চাইলে কিন্তু ডিসকাউন্ট অফারে 72 ঘন্টার ডিসকাউন্ট অফারে আমাদের থেকে পেয়ে যাবেন। আমাদের রেগুলার প্রাইস 26,000 টাকা ছিল, বাট অফার প্রাইসে এই ল্যাপটপটা আমাদের থেকে 72 ঘন্টার মধ্যে যদি নেন সেক্ষেত্রে গিফট পাবেন এবং ডিসকাউন্ট পাবেন। ডিসকাউন্টে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 23,990 টাকায়। HP এলিটবুকের 840 মডেলে Core i5 7 generation প্রসেসরে 8 GB RAM, 256 GB SSD দিয়ে অফার প্রাইসে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। এবার পেয়ে যাচ্ছেন 72 ঘন্টার অফার প্রাইসে আর একটা চমৎকার ল্যাপটপ ম্যাকবুক এয়ার। এই ল্যাপটপটা ডিসকাউন্ট প্রাইসটা শুনে অবাক হবেন, Hot Discount প্রাইসে কিন্তু এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। Core i7 প্রসেসরে ল্যাপটপটা পেয়ে যাবেন 8 GB RAM দিয়ে, গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সহ সব ধরনের কাজের জন্য সেরা একটা ল্যাপটপ ম্যাকবুক এয়ার মডেল পেয়ে যাবেন। সবচেয়ে ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ল্যাপটপ এবং লাক্সারিয়াস ল্যাপটপ এই মডেলগুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন অনেক রিজনেবল প্রাইসে। ইউজ হওয়ার কারণে কিন্তু অনেক চিপ প্রাইসে আপনারা কিন্তু ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। Core i7 প্রসেসরে 8 GB RAM, 256 GB SSD দিয়ে ম্যাকবুক এয়ার এই মডেলটা ফ্রেশ কন্ডিশনে কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। রেগুলার প্রাইস 25,000 টাকা, বাট অফার প্রাইসে 72 ঘন্টার মধ্যে যদি নেন এই ল্যাপটপটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 21,990 টাকায়। আনবিলিভেবল একটা ডিসকাউন্টে মিড 2012 মডেলে 5 থেকে 6টা গিফট সহ পেয়ে যাচ্ছেন। ওই HP ব্র্যান্ডের মধ্যে আরেকটা ল্যাপটপ, কম টাকার মধ্যে যারা ল্যাপটপ নিতে চান এই ল্যাপটপটা নিতে পারেন। মোটামুটি সব ধরনের কাজ করতে চান এমন ল্যাপটপ যারা নিতে চান এই ল্যাপটপ নিতে পারবেন। HP 440 G1 মডেলে Core i5 প্রসেসরে ল্যাপটপটা পেয়ে যাবেন। Graphics freelancing, outsourcing, video editing, digital marketing, web design থেকে শুরু করে ওয়েব বেস যত ধরনের কাজ করতে চান সব কিন্তু এই ল্যাপটপ দিয়ে আপনারা করতে পারবেন। 72 ঘন্টার মধ্যে যদি নেন ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন আমাদের দিকে খুবই রিজনেবল প্রাইসে। 8 GB RAM থাকবে এবং 128 GB SSD থাকবে। আপনি চাইলে হার্ড ডিস্ক দিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে প্রাইস আরও কম হবে। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ এবং লাইট ওয়েটের মধ্যে হালকা আছে, ক্যারি করার জন্য কিন্তু ভালো হবে। 14 ইঞ্চি ডিসপ্লে আছে, সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। 72 ঘন্টার অফার প্রাইসে ল্যাপটপটা আমাদের থেকে আপনারা কালেক্ট করে নিতে পারবেন মাত্র 14,990 টাকায়। 15 দিনের রিপ্লেসমেন্ট থাকবে। 15 দিন পর্যন্ত ল্যাপটপ নন স্টপ ইউজ করে কোয়ালিটিটা যাচাই করার সুযোগ পাবেন এবং 5 বছর পর্যন্ত ফ্রি সার্ভিস থাকবে প্রত্যেকটা ল্যাপটপের। ল্যাপটপের সাথে আপনার 5 থেকে 6টা গিফট পেয়ে যাবেন। আরেকটি পপুলার ল্যাপটপেও আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন ম্যাকবুকের মধ্যে। ম্যাকবুক প্রো মডেল দেখেন, একদমই লাইট ওয়েট, একদমই হেভি একটা মডেল। এই ল্যাপটপগুলো সহজে নষ্ট করতে পারবেন না, নন স্টপ ইউজ করতে পারবেন। ম্যাকবুক প্রো মডেলের 2012 মডেলে Core i5 প্রসেসরে 8 GB RAM এবং 500 GB SSD দিয়ে এই ল্যাপটপটাও কিন্তু 72 ঘন্টার Hot Discount অফারে আপনারা কিন্তু কালেক্ট করতে পারবেন। 72 ঘন্টার Hot Discount অফারে আমাদের রেগুলার প্রাইস ছিল 25,000 টাকা, Hot Discount অফারে এই ল্যাপটপটা আমাদের থেকে আনবিলিভেবল একটা প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 21,990 টাকায়। 8 জিবি র্যাম এবং 500 জিবি এইচডিডি দিয়ে কোর i5 প্রসেসরে ল্যাপটপটা পাবেন। গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সহ মোটামুটি সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। চমৎকার এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা পেয়ে যাচ্ছেন Hot Discount অফারে মাত্র 21,990 টাকায়।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goldtechnologies.com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, EMI, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।